আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকের রাইডটা হচ্ছে গুলশান এরিয়া, মানে হচ্ছে গুলশান এরিয়া আর কি, মজা করে বললাম। তো এখন হচ্ছে যাচ্ছি গুলশান দুয়ে। সন্ধ্যা হয়ে গেছে, যার কারণ হচ্ছে ক্লিয়ার ভিউ পাবেন না, কিছুটা হলে পাইতে পারেন। তো ক্লাস শেষ হলো, ভার্সিটির ছুটি হলো মাত্র, এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছে। তো আমি এই রুটটা ইউজ করি, কারণ এটা হচ্ছে আপনার বলতে গেলে শর্টকাট রুট। ওকে, সো চলুন আপনাদের সাথে সামনে গিয়ে আমি দেখা করব। তো এখন আসি হচ্ছে গুলশান দুয়ে, যাব গুলশান একে, গুলশান এক দিয়ে বেরো যাব। তো মূলত হচ্ছে ভিডিও করার জন্য হচ্ছে একটু জোরে টানতেছি আর কি, এমনি আমি জোরে টানা পছন্দ করি না, সবসময় হচ্ছে রিল্যাক্স মোডেই চালাই। এখনও ওইরকমই চালানোর চেষ্টা করতেছি। সাইকেলের হ্যান্ডেল বারটা হচ্ছে পাল্টায় ফেলাবো, বাজে অবস্থা, মরিচা পরে আস্তে আস্তে মরিচা পরে হচ্ছে অবস্থা খারাপ। গাড়িগুলো যে কি উল্টা পাল্টা আসে, দেখে শুনে সবসময় চালাতে হবে। যাই হোক, অনেকক্ষণ ধরে চালাইছি, ভালো লাগতেছে না। একবারে ট্রেনে আসছি, নতুন বাজার থেকে না, আপনার 100 ফিট থেকে। তো এখন একটু ধীরে সুস্থে চালাবো, কারণ হচ্ছে ক্যামেরা আছে যেহেতু। তারপরও ইচ্ছা করে মাঝে মধ্যে জোরে একটা টান দিই। এই যেমন হচ্ছে এখন একটা ফাঁকা বাইর হয়ে গেছি, এই সামনে একটা গাড়ি আসলে এখন হচ্ছে আবার টান দিতেছি। মাঝে মধ্যে হচ্ছে একটু রেস্ট নিয়ে নিয়ে দেন হচ্ছে আপনি এভাবে চালাতে পারেন, একটু বিরতি নেবেন, আবার হচ্ছে আবার চালাবেন। সো এখন আসি নাই গুলশান একে, অলমোস্ট হচ্ছে কাছাকাছি আছি।
খালি টানের উপরে আছি, আশা করি বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে আজকে ক্যামেরার সেটিংটা হচ্ছে হোয়াইট মোডে দিয়ে রাখছি, যাতে মোশনটা বোঝা যায় আর কি। যাই হোক, গাড়িটা থামায় না, এটাই ভালো। ওকে, সো আজকে এই পর্যন্তই, ভিডিও আর কন্টিনিউ করবো না। এখন হচ্ছে গুলশান নায়িকা এসে পড়ছি। তো এখানে হচ্ছে আমাকে এই বাইকটা এখন ফুটপাতের উপরে চলে ফেলবো। ওকে, সো আজকে হচ্ছে এ পর্যন্তই, ভিডিও আর কন্টিনিউ করবো না। আর এখন হচ্ছে আমরা গুলশান একে এসে পড়ছি। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ওকে, ওই মামা ওই।